আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একতলা একতলা উঠবেন, বোঝানোর জন্য বলছি। আর রহমানির রহিম, দুইতলা। মালিকি ইয়াউমিদ্দিন, তিনতলা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, চারতলা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পাঁচতলা। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, ছয়তলা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সাততলা। দল্লিন শেষ হবে আর সাততলা পরিমাণ একটা বিল্ডিং আপনার জন্য জান্নাতে তৈরি করে দেওয়া হবে। আল কোরআন ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা, কোরআন তো কিয়ামতের ময়দানে মানুষগুলোর জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এই কোরআনের শিক্ষা মানুষের মধ্যে নাই। বাংলাদেশের শিক্ষায় কি যে এক লেজে গুবুরে অবস্থা। একজন মানুষ সে কওমি মাদ্রাসায় দাওরায় হাদিস পর্যন্ত পড়ে, কিন্তু ভালো একটা ইংলিশ রচনা লিখতে পারে না। এ কথা তো সত্য। কিভাবে ল্যাপটপ খুলতে হয় পারে না, সত্য কিনা? একইভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, মাস্টার্স শেষ, কয়েকটা পিএইচডি ডিগ্রি আছে, অক্সফোর্ড ক্যামব্রিজ থেকে ডিগ্রি নিয়ে এসেছে, অজুর ফরজ কয়টা বলতে পারে না। ওরা দাবি তোলে মাদ্রাসা শিক্ষার সংস্কার করা দরকার। মাদ্রাসা শিক্ষার সংস্কার আলেমরা যখন প্রয়োজন হবে তখন করবে, তার আগে অজুর ফরজ পারিস না, তোর স্কুল কলেজের শিক্ষা আগে পরিষ্কার কর, তারপর মাদ্রাসায় হাত দেবে না। এই যে শিক্ষার মধ্যে বিভাজন, এটা আমরা তৈরি করে নাই, এটা তৈরি করেছে ব্রিটিশরা। কারা? ব্রিটিশরা। ডিভাইড অ্যান্ড রুল, এই কথা যে আমরা বলি, এটা শুধু হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ নয়, এই বিভেদটা তারা মূলত শিক্ষার মধ্যে করেছে। এক দলকে বলেছে তোরা শুধু জমিনের নিচে মানে কবর নিয়ে থাক, হাসর নিয়ে থাক, মিজান নিয়ে থাক। আরেক দলকে বলেছে তোরা সেকুলার হয়ে যা, তারা নাই কোরআন নাই হাদিস, না আছে জান্নাত না আছে জাহান্নাম, শুধু শাহবাগ নিয়ে পড়ে থাকে। আছে না? আছে। এই যে শিক্ষার মধ্যে বিভাজন, মানে মাদ্রাসার শেষ নাই, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, স্কুল, কেজি স্কুল, আনন্দ স্কুল, কত ঢকের যে স্কুল, ইংলিশ মিডিয়াম, ফরাসি মিডিয়াম, পর্তুগিজ মিডিয়াম, হুঁশ ছাড়া অবস্থা। এই বহুমুখী শিক্ষার কারণে আমার দেশে একদিক থেকে একদিকের শিক্ষিত হয়, অন্যদিকে মূর্খ হয়ে বের হয়ে আসে, ঠিক কিনা? আচ্ছা বলুন তো আমাকে, আপনারা যে এখানে নারায়ে তাকবীর দেন, লিল্লাহি তাকবীরের স্লোগান দেন, এই স্লোগানের মাধ্যমে মুসলমানদের হাতে কি কখনো নেতৃত্ব আসা সম্ভব? আপনার এই স্লোগানকে যমুনা নদী পার হয়? তা আটলান্টিক পার হওয়া তো আরো দূরের কথা, ঠিক কিনা? তাহলে মুসলমানের হাতে নেতৃত্ব ছিল কিভাবে? মুসলমানকে যে মুসলমানরা যে সারা পৃথিবীকে নেতৃত্ব দিল, হাউ কি করে দিল?
দারুল হিকমা নামে একটা, দারুল হিকমা বাগদাদের একটা লাইব্রেরি ছিল, গ্রন্থাগার ছিল, গবেষণা হতো, একটা ল্যাবরেটরি ছিল। সেখানে পর্তুগিজ ভাষায় ভাষার বইকে আরবিতে অনুবাদ করা হতো, ল্যাটিন ভাষার বইকে আরবিতে অনুবাদ করা হতো, ফ্রেঞ্চ ভাষার বইকে আরবিতে অনুবাদ করা হতো, সংস্কৃত ভাষার বইকে আরবিতে অনুবাদ করা হতো, ব্রুজবুলি ভাষার বইকে আরবিতে অনুবাদ করা হতো। হুনাইন বিন ইসহাক নামে একজন অনুবাদক ছিল, আসলে খ্রিস্টান, তারপরও মুসলমানরা তাকে এনে বসায়া দিয়েছে। খলিফা হারুনুর রশিদ যেটা তৈরি করেছিল, এই মুসলমানদের পতনের মধ্যে সর্বপ্রথম হালাকু খান এগারোশো আটান্ন সনে এই দারুল হিকমায় আঘাত করলো। মুসলমানদের যত সোর্স ছিল, এত পরিমাণ বই ছিল, ইতিহাস বলে মোবালাগাতান ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদী ভূমধ্য সাগরের মধ্যে দারুল হিকমার মুসলমানদের গবেষণার সবগুলো বইকে ছুঁড়ে মারা হলো। এত বিপুল পরিমাণ বই ছিল, বইয়ের কারণে সাগরের স্রোত পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। মুসলমানদের গবেষণা শেষ, মুসলমানদের শিক্ষায় গবেষণা নাই, মুসলমানদের রিসার্চ নাই, পড়াশোনা নাই। এই যে লাইট, এটাও একটা খ্রিস্টান বা ইয়াহুদি বানাইছে, টমাস আলভা এডিসন। লাইট ওরা বানায়, এই মাইক ওরা বানায়, নেতৃত্ব আপনাদের হাতে আসবে কি করে? আমার দেশে মারা যখন গর্ভবতী হয় রসগোল্লা খাওয়ায়, জামাই মন খারাপ করে যদি স্বাদ না খাওয়ায়, আছে না? কিন্তু ইসরায়েলে কোনো নারী গর্ভবতী হলে তাদেরকে স্বাদ খাওয়ানো হয় না, বলা হয় বসে বসে অঙ্ক কর, অঙ্ক করলে মেধা খুলে যায়, যেটা পেট থেকে বের হয় ওটা বিজ্ঞানী হয়ে বের হয়। তো ওরা পৃথিবীকে নেতৃত্ব দিবে না, মুসলমানরা দিবে। সারাদিন সাল্লাল্লাহ নিয়ে পড়ে থাকে, মিলাদ নিয়ে পড়ে থাকে, ওয়াজ করে কি নেতৃত্ব নিয়ে আসা সম্ভব? শুনতে খারাপ লাগলো, আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি বলুন? শিক্ষায় গবেষণায় এগিয়ে যদি না আসে হবে না। আমাদের এক সময় উৎপাদন ছিল, আর আপনি অঙ্ক শিখবেন না কেন? আল্লাহর পয়গাম্বার বলেছেন অঙ্ক বা ম্যাথ হচ্ছে পৃথিবীর সকল জ্ঞানের অর্ধেক। বলেন সুবহানাল্লাহ। তাআল্লামুল ফারায়েদ, ওলামায়ে কেরাম আছে, সবচেয়ে প্রবীণ যে মুহাদ্দিস, সবচেয়ে প্রবীণ যে ফকিহ বা মুফতি, তিনি মাদ্রাসায় একটা কিতাব পড়ে শরহে বেকায়া জামাতে, আর আলিয়া মাদ্রাসার আলিমে পড়ানো হয় সিরাজি ফারায়েজ শাস্ত্র। বাপ মরে গেলে কে কতটুকু পাবে, অঙ্ক শাস্ত্র, কে কতটুকু পাবে, কে রুবু পাবে, কে সুমুন পাবে, কে সুলুস পাবে, কে নিস পাবে, কে দুই তৃতীয়াংশ, কে চতুর্থাংশ পাবে, কে অর্ধেক পাবে। এই যে টোটাল অঙ্ক সিস্টেমটা, আল্লাহর পয়গাম্বার বললেন এই অঙ্ক শেখো, ফাইন্নাহা নিসফুল ইলম, এটা হচ্ছে সকল জ্ঞানের অর্ধেক। সুবহানাল্লাহ। এজন্য ম্যাথকে বলা হয় science of all science, mother of all science. তো আপনি ম্যাথ শিখবেন না কেন? ম্যাথ শিখলে মেধা খুলে যায়। এই ম্যাথ মুসলমানরা আবিষ্কার করেছে, ত্রিকোণমিতি, পরিমিতি, পাটিগণিত মুসলমানদের আবিষ্কার করা। কিন্তু মুসলমানরা এগুলো যখন পড়ে, নাম দেখে অ্যালগারিদম, মনে করে এইটা মনে হয় খ্রিস্টান। না রে ভাই, অ্যালগারিদম খ্রিস্টান না। অ্যালগারিদমের আগন আসল নাম হলো আবু আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজিমি। খাওয়ারিজিমিকে তারা তাদের মতো করে ব্যঙ্গ করে নামকে পরিবর্তন করে দিয়েছে অ্যালগারিদম।
আমাদের ইতিহাস আমাদের সন্তানেরা জানে না। যেই বই না পড়লে ডাক্তার হওয়া যায় না, কানুন ফিত তিব্বি যা লিখেছে ইবনে সিনা, আবু ঈসা নাম, ইবনে সিনার নামটাও অ্যাভেসিনা বানায়া দিয়েছে, যেটাকে বলা হয় বাইবেল অফ মেডিসিন। এই বাইবেল অফ মেডিসিন যখন পড়ে ডাক্তাররা মনে করে এইটাও মনে হয় খ্রিস্টানরা লিখেছে, ওরা সব নাম পরিবর্তন করেছে। আদামের নাম লিখেছে অ্যাডাম, দাউদের নাম রেখেছে দাউদ আলাইহিস সালাম, তার নাম দিয়েছে ডেভিড, ইব্রাহিম আলাইহিস সালাম নাম দিয়েছে আব্রাহাম। এভাবে করে আমাদের মুসা আলাইহিস সালামের নাম দিয়েছে মোজেস, ঈসা আলাইহিস সালামকে বলে জেসাস। আল খাওয়ারিজমি যে নাম, ওই খাওয়ারিজমিকে পরিবর্তন করে নাম দিয়েছে অ্যালগারিদম। এরকম আল কিন্দিকে নাম দিয়েছে কিন্ডাস, ইবনে সিনাকে আভেসিনা, ইবনে রুশদের নাম পরিবর্তন করেছে। এভাবে করে নামগুলো পরিবর্তন করে দিয়ে মুসলমানদের ইতিহাসকে বিকৃত করে আমাদের পুঁজিকে অবলম্বন করে ইহুদি খ্রিস্টান আমাদের মাথার উপরে নেতৃত্ব দেয়, মুসলমানরা টেরও পায় না। পড়ে আছে মিলাদ নিয়ে, পাঞ্জাবি পরে, টুপি নিয়ে, এগুলো নিয়ে পড়ে আছে। শুধু এগুলো, এগুলোরও দরকার আছে, কিন্তু এগুলোর আগে মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে গবেষণায়, মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে শিক্ষায়, মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে রিসার্চে। যেদিন মুসলমানরা আল্লাহর নবীর কথা অনুযায়ী সাহাবায়ে কেরামদের মতো সকল স্তরে উন্নতি সাধন করবে, পৃথিবীর সকল নেতৃত্ব মুসলমানের পায়ের কাছে এসে ধরা দিবে। ওইগুলো নাই, ওগুলো কথা কেউ কয়ও না। দরকার আছে না নাই? এই কোরআন পড়বেন, কোরআন পড়লে আপনি সূরা ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত গবেষণা করবেন। আপনি সূরা ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পড়বেন, অন্য কোনো বই পড়া লাগবে না। এর মধ্যে সায়েন্স আসবে, এর মধ্যে হিস্ট্রি আসবে, ফিলোসফি আসবে, দর্শন আসবে, সব কিছু সূরা ফাতিহা থেকে নাস পড়বেন, আর কোনো সিলেবাসের দরকার নাই। তাফসীর পড়া শুরু করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন, বলে আমিন।